বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বাজারে অসংখ্য সাগর, সবরি, চাম্পা, দেশি সাগর, রং সাগর, বিভিন্ন ধরনের কলা এসে থাকে, বাংলা কলা সহ। আমরা সেই বাজারে আজকে উপস্থিত হয়েছি দেখাবার জন্য। আসলেই
হ্যাঁ, ওটা সুটটা নিয়ে হবেন, ওটা দাম কত ওটা কত কয়টা দিবেন ওটা?
যে এই বাজারটা কিন্তু প্রতিদিনই লেগে থাকে, বৃহস্পতিবার বাদে প্রতিদিন।
ছয়শো।
আমরা দেখাবো যে আজকে প্রথমেই এক একটি কথা বলি যে এক একটা বাজার এক একটা কলার জন্য বিখ্যাত একটি বাজার।
উপরে মাত্র কালার এটা দিয়ে দেবো।
যাই হোক, আমি দেখাচ্ছি যে আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে।
এই গুণ নাই কটা। হ্যাঁ, প্রায় ছয়শো করে। উড়ি আলাদা, গুড়াডি আলাদা, গুড়াডি আলাদা।
এই যে এটা
ওই ওই মুড়ে আলাদা, মুড়ে আলাদা, ওই আলাদা দাম করবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, কতগুলো কলা আছে সাগর, দেশি সাগর বাগানে?
ওলা বানাইছে বলছিলাম সাতাইশশো, মরে গেছে গা।
আচ্ছা, এখন কতগুলো আছে?
ও আধার হানি আছে
আজারহানি আছে। দাম কেমন বলতেছে আজকে?
চারশো বিশ টাকা বলে।
চারশো বিশ। কেন এত কম দাম? সাগরের দাম সবসময় বেশি থাকে,
কম দাম, বাজার কম।
এখন অনেকটাই কম, চারশো বিশ টাকা। এর দাম দেখা যাচ্ছে যে অন্য অন্য দিনের তুলনায় অনেকটাই কম।
সাড়ে চারশো টাকা দাম করতেছে।
আমি দেখি যে অনেক সবজি কলা আসছে আজকে, কিন্তু দেখা যায় যে আসলে বেশিরভাগই আমরা কৃষকের সাথে কথা বলতে পারি না। আজকে কিন্তু আমরা সরাসরি একদমই কৃষকের সাথেই কথা বলবো, দেখবো আমরা দেখি কেমন দামে বিক্রি হচ্ছে। অন্য অন্য দিন কিন্তু দেখা যায় যে সবই ফৈরাদের হাতে চলে যায়, আজকে কিন্তু কৃষকের হাতেই আছে। কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন বলতেছে আজকে?
দাম কম,
কেমন?
তিনশো টাকা করে কয়, তিনশো বিশ টাকা,
তিনশো তিনশো বিশ টাকা মাত্র। এর আগে গেছে বাজারও তো আনছিলেন মনে হয়, চারশো বিক্রি করছিলেন।
চারশো,
কালকে কিন্তু বাজার আবার অনেকটাই ভালো ছিল, প্রতি কলায় এক দেড়শো টাকা বেশি ছিল প্রতি কলায়। যদি দাম চারশো, আপনার চারশো আগে বিক্রি করছেন নাকি?
হ্যাঁ
চারশো সাড়ে চারশো, আর এখন
তিনশো বিশ টাকা, তিনশো
তিনশো বিশ টাকা। আজকে দেখা যাচ্ছে যে অনেকটাই কমে গেছে। কাঁচামাল বলা যাবে না কখন কি হবে। এটার মধ্যে কয় হালি করে কলা হবে এভারেজ?
বিশালি।
বিশালি হবে এবারে, বিশালি হবে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরো কিছু কৃষক আছে, তাদের সাথে একটু জানবো আমরা। আসলেই আমরা আজকে শুধু কৃষকের সাথেই বলবো। দেখি এই কলাগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কে আনছে? আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে বাজার কেমন?
মোটামুটি ডেমডেমি তো
হ্যাঁ, ড্যাম ড্যাম। কালকে কিন্তু বাজার ভালো ছিল অনেকটাই, কালকে কিন্তু বাজার অনেকটাই ভালো ছিল। আজকে কেমন দাম বলতেছে?
সাড়ে চারশো বিশ তিরিশ
সাড়ে চারশো, মানে চারশো বিশ তিরিশ, সাড়ে চারশো সর্বোচ্চ দাম নাকি? এবারে কয় হালি করে কলা হবে এটির মধ্যে?
ধরুন বিশ আলি বাইশ আলি।
এবারে বিশ হবে নাকি?
হ্যাঁ, বেশি হবো,
এবারে বিশ হবে, বাইশ হইতে পারে।
বিশ একুশ করে।
হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি আজকে কিন্তু একদমই সরাসরি আমরা কৃষকের সাথে কথা বলতেছি। দেখি অনেক কলাই আসছে আজকে।
ভাই কয়টা কলা? কি দাম? ছোট্ট করে কথা বলেন না, সাদা না দিতে।
আসসালামু আলাইকুম,
ছয়শো হবো না, ছয়শো হবো না,
কেমন হবে ভাই বলেন শাহজালাল ভাই, কত করে হবে?
পাঁচশো বিশ টাকা দাম দেবো কলার দাম।
পাঁচশো বিশ।
হ্যাঁ, কারণ খেঁচা গেছে হাতে দেবো না।
আচ্ছা আচ্ছা,
কয়টা কলা?
আঠাইশটা গুলো আঠাইশটা
কারণ দেবো
কাটন দেবো না। না
সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা। এই শাহজালাল ভাই, এটা কয় কয় হালি করে কলা হবে এবার আছে?
বাইশ হালি।
বাইশ হালি?
হ্যাঁ,
দাম বেশি হয়ে যায় না নাকি?
দাম তো বেশি আজকে, অনেক বেশি
আবার কেউ বলে কম, আপনি বলেন বেশি। হ্যাঁ, আজকে বাজার বেশি।
আজকে, বাজার বেশি আজকে, কম না বাজার।
যেটা চারশো ছিল এটা আজকে সাড়ে চারশো। আচ্ছা আচ্ছা,
কারণ আজকে পঞ্চাশ টাকা আড়াই বেশি, এটা সকল শুভেচ্ছা।
না না, বাজারে দিন তো অনেকদিন দেখা যায় যে বেশিরভাগই কম থাকে, আজকে দাম একটু বেশি নাকি?
হ্যাঁ, আজকে একটু বেশি।
যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকে।
আচ্ছা ভাই।
এটা কি বিক্রি হয়েছে ভাই?
না, বিক্রি হয় না।
কত বলছে?
তিনশো তিনশো প্লাস।
এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আসলে অনেক কলাই আসছে কৃষক, কিন্তু দেখা যায় যে আজকে আমরা কিন্তু সরাসরি কৃষকের সাথেই বললাম। বাংলার বাজারে চলে যাব, দেখি বাংলার বাজারটা কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে ভালো।
আপনার এইখান থেকে পটুয়াখালী গাড়ি যায়?
হ্যাঁ যায়।
পটুয়াখালী গলাচিপা থানা। আপনার কোন গাড়িটা কত ভাড়া একটু বলেন, আপনার তো সবসময় গাড়ি দেন তাই না?
পটুয়াখালী আমরা ওখানে পঁয়ত্রিশ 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 ভাড়া, পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ কি ভাড়া? পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কি বড় গাড়ি আপনার, যেটা তাওরাস বা তাওরাস, আর আপনার যে জ্যাক বা চারটনি যেটা আছে ফোর সেভেন জিরো, এই ধরনের গাড়িগুলো কীরকম ভাড়া?
বড় গাড়ি তাওরাস। এগুলা পঁচিশ পঁচিশ।
পঁচিশ হাজার।
হ্যাঁ
আর যেটা আপনার এইখান থেকে জ্যাক যায় নাকি?
আর যায়
জ্যাক ভাড়া কত আছে?
জেক, ওই জেক আঠারো
আঠারো হাজার। তাতে এই জ্যাকের মধ্যে কতগুলো কলা যায়?
তিনশো।
তিনশো। মানে আসলে রাস্তার দূরত্ব দেখে কি তিনশো কলা নাকি?
রাস্তা ওই দূরত্বর কারণেই তিনশো, আর কিন্তু গাড়িতে তিনশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই নাকি? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আসলেই চেয়েছিলেন এক ভাই, আমি এ ওনাকে একটু জানালাম দেখি। আসসালামু আলাইকুম, আজকে বাজার কেমন ভাই?
বাজার কম,
কম। কেমন বলতেছে?
পাঁচ হাজার ছয় হাজার
মানে কত কত টাকা গাড়া, কয় টাকা গাড়া?
গাড়া আইলো একজনে একদম কর না
হ্যাঁ হ্যাঁ, আমি তো কিনবো না, আমি জানার জন্য।
না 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 এই হইলো গাড়া হইলো চারশো টাকা,
চারশো, এবারে চারশো টাকা গাড়া বলতেছে তাই না? আসলে কি বাংলার দাম কি আসলে অনেকটাই কম অন্য বছর তুলনায় নাকি?
মেলা কম।
মেলা অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখা যাচ্ছে যে আমরা এইদিকে যাব একটু। বাংলা অনেক কলাই আসে, কিন্তু দেখা যাচ্ছে যে দাম বলছেন ভাই কত কত করে বলছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কত করে বলছেন ভাই?
কত করে বলছেন?
তিন হাজার টাকা বলছি ভাই।
তিন হাজার টাকা। বাংলার দাম অনেকটাই কম আসলে, অন্যান্য আগের চাইতে অনেকটাই কম, মানে অন্য অন্য বছরের তুলনায় বাংলা কলার দাম এই বছর অনেকটাই কালো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই দাম কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একটু রংসাগরের বাজারে যাব আমরা, হয়তো ভিডিওটা একটু লম্বা হবে, তবুও আশা করি সকলের সাথেই থাকবেন। রংসাগরের বাজার কিন্তু অনেকটাই মনে হচ্ছে বেশি। আমি কিন্তু কালকেই বলেছিলাম যে কলার দাম অনেকটাই বেশি, কারণ দেখতে পাচ্ছেন যে রংসাগরের বাজার দেখা যাচ্ছে যে অনেকটাই বেশি আজকে, কালকেও বেশি ছিল। কলাগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, কতগুলা কলা আনছেন আজকে?
আজকে কলা আনছি একশো।
একশোর মতন। দাম কেমন বলতেছে?
আরো পঞ্চাশ টাকা কম দেয়, চারশো পঞ্চাশ।
কেমন
আরে নেই, না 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 না, তিনশো আর চারশো কলা বেশি না।
সর্বোচ্চ সর্বোচ্চ দাম কেমন হচ্ছে আজকে? চারশো,
চারশো চারশো
চারশো সর্বোচ্চ। তো অনেক কলা আছে, দানায়ও অনেক ভালো, তাই না? কয় হালি করে হবে অ্যাভারেজ?
এবারে
দুই পুন হবে, দুই পুন হবে, হয়তো দুই পুন হতে পারে।
দুই পনেরো, দুই পনেরো,
এই যাই হোক, ধন্যবাদ।
দুই চার এলি কমতে পারে।
হ্যাঁ, এই দিক সেদিক হতে পারে হয়তো। এখনো কতগুলা কলা আছে ভাই?
এখন একশো কলা আছে।
না, বাগানে কিরকম আছে?
ও বাগান আছে, অনেক কলা বাগান আছে, বারো তেরো, দুই তিন হাজার আছে
কতগুলা কলা আছে একটু বলেন। সবই রংসাগর।
সব।
বাগান থেকে বিক্রি করা যাবে?
হ্যাঁ
বিক্রি করলে নাম্বার দিতে হবে।
আচ্ছা।
আগে আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম,
শফিকুল ইসলাম ভাই, আপনার গ্রাম?
গ্রাম Kutubpur,
কুতুবপুর। কোন পাড়া পড়ছে?
Shablapara.
Shablapara. এ যা আমি কিন্তু জানি, তবুও এটা আমি জানলে হবে না, এ দর্শক জানবে। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine double eight two five eight nine three.
Zero one seven nine double eight two five eight nine three. এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ এই নাম্বার।
বিক্রি করবেন তো বাগান থেকে নাকি?
ওকে ওকে ওকে, হ্যাঁ বিক্রি করে।
ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আজকে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটাই কলার দাম মনে হচ্ছে বেশি। আমি সরাসরি কৃষকের সাথেই আজকে যোগাযোগ করছি। দেখতে পাচ্ছেন যে কোনো ফরিয়াদের কাছে আমরা যাচ্ছি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন? রংসাগর।
হুম,
কতগুলা কলা আনছেন?
চুয়ান্নটা।
চুয়ান্নটা। দাম কেমন বলতেছে আজকে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা। দাম কি মনে হচ্ছে কম আজকে নাকি বেশি?
কম।
কম। তাতে অন্য অন্য দিন কেমন দামে বিক্রি করেন?
চারশো, চারশো বিশ টাকা।
চারশো, চারশো বিশ। অন্য অন্য দিন দেখা যায় যে আসা মাত্রই তো ফৈরারা নিয়ে যায়, আজকে ফৈরা আসে নাই নাকি?
আসছে, দাম কম করে।
দাম মানে দাম কম বলতেছে, তাই না? অন্য অন্য দিন দেখা যায় যে একটু যদি দাম বেশি থাকে ফৈরারা পারাপারি করে নিয়ে যায়, আজকে সেই পারাপারি নেই, তাই না? আজকে পারাপারি নেই। কতগুলো কলা আছে বাড়ির বাগানে?
আছে হাজার দুই।
হাজার দুই। এখনো হাজার দুই আছে। আপনাদের বাড়ি কোন গ্রাম?
সামাদে।
চামাদি। আপনি বাগান থেকে বিক্রি করবেন?
কর্ম।
হ্যাঁ, আপনার নামটা একটু বলেন।
মাছও।
মাসুদ রানা ভাই। আপনাদের বাড়ি চামাদি পড়ছে নাকি? বাজারে কোন পাশে?
বাজারের দক্ষিণ পশ্চিমে।
বাজারের দক্ষিণ পশ্চিমে। আপনি কি বাগান থেকে বিক্রি করবেন? আপনার আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
বাগান বিক্রি করবো এই যে। Zero one double seven
Zero one double seven two six eight five double four seven.
two six eight five double four seven.
এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ নাকি? নামটা বললেন কি?
Masud.
Masud Rana ভাই। যাই হোক, মাসুদ রানা ভাইকে অনেক ধন্যবাদ। আমি অনেকেই চেয়েছেন যে ভাই কৃষকের নাম্বার দিবেন, আজকে কিন্তু আল্লাহর রহমতে বেশিরভাগই কিন্তু ফৈরাদের হাতে কলা থাকে, যার ফলে নাম্বার দিতে পারি না। আমরা দুইটা কৃষকের নাম্বার দিলাম, আপনারা যোগাযোগ করে ওনাদের কাছ থেকে সরাসরি ক্ষেতের থেকে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, ভাইজানকে, মাসুদ ভাইকে অনেক ধন্যবাদ। দেখি আমি একটু চাম্পার বাজারে চলে যাব, দেখি চাম্পার বাজারটা কেমন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সবই কৃষকের কাছে হাতে, এই একদমই সব কৃষক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? কেমন? কয় গাড়া কত বলতেছে? কয় গাড়া কত বলে?
এর হইলো ছয় গাড়া পনেরোশো টাকা।
ছয় গাড়া পনেরোশো টাকা। দাম কম আজকে অনেকটাই দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখি ছয় গাড়া পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর কলা, অনেক কল সুন্দর কলা। আমরা দেখি এইদিকে শেষ পর একদমই শেষ পর্যায়ে আমরা এসে গেছি, হয়তো আর বেশি লম্বা করব না ভিডিওটা। আমরা দেখতেই পাচ্ছেন যে কালকে যেই দাম গিয়েছে তার চাইতে কিন্তু আজকে প্রতি গাড়ায় এক দেড়শো টাকা কম। কলাগুলা কি আনছি ভাই? কেমন আছেন আপনি? দাম কেমন বলতেছে আজকে?
আজকে বলতেছে এই দুই হাজার করলো, একুশশো করলো, বাইশশো করলো, চব্বিশটা।
কয় গাড়া?
এই এই চোদ্দটা, চোদ্দটা দুই হাজার একুশশো।
চোদ্দটা। কত? দুই হাজার একুশশো। দাম আজকে অন্য দিনের তুলনায় অনেকটাই কম দেখা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনে যাব, দেখি আসলে অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে। আমরা আর ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।